জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় শিব শম্ভু। শ্যামা মা তোমাকে বলছি, শ্যামা মা তোমাকে বলছি, তুমি আমার ভিডিওতে ভালো একটা কমেন্ট করেছো, তুমি আমার কথাগুলো বুঝতে পেরেছো, আশা রাখছি এবারও বুঝতে পারবে। মঙ্গলামার এঁটো পায়েস খাওয়ানো নিয়ে সবাই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছে। তুমি বলেছো ওটা আমার ভুল হয়ে গেছে, ওই সময় আমার ঠিক ছিল না। তো ঠিক কথাটা ঠিক, তোমার কথাটা আমি মেনে নিচ্ছি। কেন জানো? মঙ্গলামা যখন খাইয়েছিল তখন তুমি দেখবে ভালো করে ভিডিওটা, আগে মায়ের মুখে দিয়েছিল, দেওয়ার পরে হাতটা বেঁকিয়ে নিজের মুখে দিল, দ্বিতীয়বার কিন্তু উনি আর মায়ের মুখে দেয়নি। ভালো করে দেখবে ভিডিওটা। তো মঙ্গলা মা এটা ভুল করেছিল, এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় তোলা উচিত হয়নি। তাই তোমরা আজকে সবাই মিলে ওনাকে কিন্তু বলতে শুরু করেছো। এইটা যদি না ছাড়তো, গোপনীয় রাখতো, তাহলে কিন্তু ওনার ভুল এতটা কেউ ধরতো না। উনি সব ভিডিও তুলে ধরে বলে আজকে সবার ভুল, সবার ভিতরেই ভুল আছে। কেউ বলতে পারবে না আমি সতী, আমার ভিতরে কোনো ভুল নেই। প্রত্যেকের ভিতরে ভুল আছে। কে বলবে যে কারো ভিতরে ভুল নেই? ভুল ছাড়া মানুষ হয় না এই কলিযুগে, একটা মানুষ ভুল ছাড়া নেই। ঠিক আছে? তুমিও ঠিক সেই ভুলটাই করলে। কেন বলো তো? এটা শিব শ্যামা মা করিয়েছে তাই তুমি করেছো। ওনার হুকুম ছাড়া কিন্তু এক পা তুমি নড়তে পারবে না। উনি যে জগৎজননী মা, তাই এই ভুলটা তোমাকে দিয়েও করালো, আর সেটাই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল, সবাই বলল। তাই ভিডিও ছাড়ো, হিসাব করে ছাড়ো, তোমার ভুলটা তোমার পাশে রাখো আর শিবশ্যামা মায়ের কাছেই ক্ষমা চেয়ে নাও। আজও কিন্তু সেই এঁটো পায়েসের কথা দাবেনি, একভাবে কিন্তু ওটা চলে আসছে। আর তোমার এই কথাটাও যতই চেষ্টা করো, এ কিন্তু আর মোছার নয়, এ কিন্তু চলবে। হয়তো আমি বন্ধ করলাম, আর কেউ বলবে সে বন্ধ করলো, আর কেউ বলবে, বলবে।
বুঝেছ? আমি সব বুঝি, আমি বুঝেই কিন্তু ভিডিও করি। এমন কিছু ভিডিও করব না যে জিনিসটা আমি প্রমাণ করতে পারবো না। যদি কোনো সময় প্রয়োজন হয় যে এই তুমি এই ভিডিওটা করেছো, প্রমাণ দেখাতে পারবে, অবশ্যই। প্রমাণ ছাড়া আমি কোনো কাজ করি না, প্রমাণ রেখেই করি, সে যেভাবেই হোক। আমার মোবাইল হ্যাং হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, আমি অন্য মোবাইলে ট্রান্সফার করে দিই, সেই মোবাইলে থেকে যাবে। সেটার থেকে আর একটা 10 বার শেয়ার করে রাখি, একটা না হয় একটা। প্রত্যেকের হাতে একটা করে মোবাইল আছে, তাই সবার মোবাইলে শেয়ার করে রাখলে কারোরটা না কারোরটার ভিতর তো বেরিয়ে যাবে। আমি সেইভাবে চলি। আর তুমি বলছো ধরিত্রী সোমা, ওদের কথা তো, ওরা যখন ভুলটা ধরে সবার জন্য ধরে, তোমার একার জন্য নয়। মঙ্গলামার ধরে, যে দুধ দিয়ে চান করেছে তার ধরেছে, যে ওই দুধ কলা খেয়েছে মায়ের পাশে উঠে তার জন্য ভুল ধরেছে, একদম স্ক্রিনে তুলে দিয়ে ভুল ধরেছে। ওদের ওতে যে আমি এবার কমেন্টও করেছি, ঠিক করেছে। কেন বলো তো? ও তো সবার জন্য করছে, সবার ভুল ধরছে, ও তো একজনের না, পার্সিয়ালিটি করছে না তো। তা ওরা তো ঠিকই করছে, খারাপ কি করছে? তোমারটাও ধরেছে। তুমি যদি ভাবো তোমার একার ধরেছে, না, ও সবারটাই ধরছে। যে নাচানাচি করছে, চুল ছেঁড়াছিড়ি করছে, তারও ধরেছে, বুঝেছ? যে বেঁকে তেড়ে ভর দেখাচ্ছে তারও করেছে, ঘন্টার পর ঘন্টা। সবারটাই তুলে ধরছে, সবার ব্যাপারেই বলছে, ওরা কাউকে ছেড়ে কথা বলছে না। তা ওটাকে বলে প্রতিবাদ। একজনের পিছনে পড়ে নেই, একজনের পিছনে পড়ে নেই, সবার পিছনেই ওরা প্রতিবাদের নেমেছে। তাই ওদের ব্যাপারে কি বলবো, কিছু বলার নেই, তোমারও কিছু বলার নেই, কেননা ওরা যখন সবারটা ধরছে তোমারটাও তো ধরবেই। তাই ওদের ব্যাপারে বলার নেই। তা ক্ষমা চেয়ে নিয়েছো, ব্যাস ঝামেলা মিটে গেছে। তাই আর একটা কথা তোমাকে সাবধান করে দিই, আমি তো পরের ভিডিওটা বড় ভিডিও পরে ছাড়বো সন্ধ্যের দিকে, ওটাও দেখো, এটা ছোট ভিডিও ছাড়ছি। একটা কথা সাবধান করি, তুমি থাম্বনেলে যেগুলো লেখো ওগুলো লিখবে না, তুমি যে ভিডিও ছাড়ছো সেটাই লিখবে। আর তুমি টাইটেলে যেগুলো লেখো ওটাও লিখবে না, কেননা তুমি যেটা লিখছো তোমার ভিডিওতে ওটা আসছে না, তাই ওটা লিখবে না। তুমি যে ভিডিও ছাড়বে সেই কথাগুলো লিখবে। এটা তুমি আবার ভুল করছো, এটাও তুমি কিন্তু ভুল করছো। প্রত্যেকের দেখবে থাম্বনেলে টাইটেলে যেটা লেখা ভিডিওটা সেটাই ছাড়া, আর তুমি করছো উল্টো, এটাও কিন্তু খারাপ, এটাও কিন্তু খারাপ। কেননা টাইটেল হিসেবে তুমি তো ভিডিও করছো না, তাই ওটাও শুধরে যাও, ভালো হবে তোমার দিক দিয়ে।
তুমি বলেছ যে ভালো ভিডিও করলে কেউ মানে দেখে না, ঠিক কথা, ভালো ভিডিও কেউ দেখে না, খারাপ হলে সবাই দেখে। তাই বলে এই না যে উল্টোপাল্টা বলে ঝগড়া করে ভিউজ বাড়ানো ঠিক না। আরে আজকে না 16 বছর তো মায়ের আরাধনা করে করে তুমি তো এতটা এগিয়েছো। তা তোমার ভিডিও চ্যানেলটা কত দিন খুলেছো? হয়তো 1 বছর 1.5 বছর খুলেছো, যাক না 2 বছর, ভাইরাল তো হবেই। তা ভালো ভিডিওই ছাড়ো, দেখতে থাকবে, একদিন প্রমোশন তোমারও হবে, তুমিও ইউটিউব থেকে পয়সা পাবে, সব পাবে। ধৈর্য ধরো, সব হবে। কি হয় না, সব হয়। ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওয়ে আসছি, সন্ধ্যের সময় ছাড়বো, ওই ভিডিওটা দেখবে। পুরোটাই আমি তুলে ধরেছি, আমারও জীবন কাহিনী, আমার কতটা কী ছিল। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ করুন জীবনে। ভুল পথে কেউ যাবেন না, ভুল পথে গেলেই সাজা পেতেই হবে। কেউ ছাড় পায়নি, আমরাও পাবো না। সাজা এই দুনিয়ায়, সাজা পরপারে কিছুই নেই, ওটা ভুল। তাহলে এই দুনিয়ায় আনন্দ করেই চলে যেতে পারতাম, সাজা হতো না। জয় শিবশম্ভু, জয় বজরংবলী, জয় শ্রীরাম।